বিএনপির জন্য একটা অশনি সংকেত। ছাত্রদল ছাত্রলীগের মতো করে, মানুষ ওদেরকে মাফ করবে না, ওদেরকে সহ্য করবে না। শিবির খুব শক্তিশালী একটা সংগঠন, এটা আমি জানি, এবং তাদের সংগঠনটা খুব শক্তিশালী এবং তাদের মধ্যে গণতন্ত্র আছে এবং এই কারণে তারা খুবই শক্তিশালী গ্রাসরুটস থেকে। শিবির থাকবে জামাতের সাথে, ওই একই ছাত্রদের মধ্যে, তাদের মধ্যে চাঁদাবাজি, হল দখল এসব যদি শুরু হয়ে যায় তখন তাদেরকেও মানুষ ঘৃণা করতে শুরু করবে।
ছাত্র শিবির।
কারণ আওয়ামী লীগের এই জিনিসটা, ছাত্রলীগের হল দখল এবং চাঁদাবাজি সবার কাছে এটা পরিচিত, এবং এই জিনিসটা যদি থেকে বিরত থাকে তাদের ভালো একটা অবস্থানে তারা যেতে পারবে এদেশে। এটা খুবই দুঃখজনক।
ঠিক আছে।
এটা যদি হয়, যদি ছাত্রদল ছাত্রলীগের মতো করে, মানুষ ওদেরকে মাফ করবে না, ওদেরকে সহ্য করবে না, এবং এটাতে বিএনপির উপরে একটা খারাপ প্রভাব পড়বে। যদি জনগণের একটা ধারণা হয়ে যায় যে ছাত্রদল আর ছাত্রলীগের আরেক চেহারা, তাহলে শেষ, তাহলে বিএনপিও অনেক ক্ষতিগ্রস্ত হবে ভোটের যুদ্ধে।
না,
যদি এটা হয় খুবই দুঃখজনক এবং বিএনপির জন্য একটা অশনি সংকেত।
আপনার এটা মনে হয় কিনা যে বিএনপির আসলে ছাত্রদলকে কন্ট্রোল করা উচিত বা সংস্কার করা উচিত?
অফকোর্স আমি ছাত্র রাজনীতির উপরে আমার ভরসা খুব কম। ছাত্ররা পড়াশোনা করবে, তাদের যা দেশটাকে তারা স্বাধীন করার ব্যাপারে তাদের একটা ভূমিকা ছিল, কিন্তু এখন দেশ পরিচালনার ব্যাপারে তাদের একটা বড় ভূমিকা থাকবে ভবিষ্যতে। তো পড়াশোনাটা বাবা শেষ করো, তারপরে দেখা যাবে। বিসিএস পরীক্ষা দাও, তোমরা মানুষ হও, তারপরে আমরা দেখব। এই অর্ধশিক্ষিত অবস্থায় তারা যে বিরাট একটা ভূমিকা পালন করবে, এটার সম্ভাবনা আমি খুব বেশি দেখি না, ছাত্র দলেরও না, ছাত্র শিবিরেরও না।